সম্মানিত আশিক রাসূলেরা, বলতে চেয়েছিলাম আমাদের মাঝে, সমাজের মাঝে একটা শ্রেণী বলে দেওয়ানবাগি আবার মোহাম্মদ ইসলাম পাইল কোথায়? বলে না, বলে না? বলে মোহাম্মদ ইসলাম কি? মোহাম্মদের কি কোনো ইসলাম ছিল? মোহাম্মদ বলতে কোনো ব্যক্তি জগতের বুকে তাশরিফ নিয়েছিলেন? মোহাম্মদের কি কোনো ধর্ম ছিল? উনি কি জাতির মুক্তির জন্য কোনো বিধিবিধান দিয়ে গেছেন? এই বিধিবিধানটা কার নামে হবে? আল্লাহর নামে হবে না মোহাম্মদের নামে হবে? তাহলে যিনি বিধিবিধান দিয়ে গেলেন তার নামই তো মোহাম্মদ। তাহলে মোহাম্মদ ইসলাম জগতে ছিল, আমরা চক্রান্তের কারণে হারিয়ে ফেলেছি। পরিষ্কার না পরিষ্কার না? আদম থেকে শুরু করে পৃথিবীতে যত নবী যত রাসূল এসেছিলেন, প্রত্যেক নবীর মানে শিক্ষার যে সিস্টেমটা, প্রত্যেক নবীর যে শিক্ষার বিধিবিধানগুলো বলে গেছেন, সেগুলো সে নবীর নামে পরিচিত। যেমন মুসা আলাইহিস সালামের বিধিবিধানটাকে বলা হয় মুসা ইসলাম। এই শান্তিটা কে দিছে? মুসা আলাইহিস সালাম। ফলে এটা মুসার ইসলাম। ইব্রাহিম আলাইহিস সালাম ইব্রাহিম, এবং ঈসা আলাইহিস সালামের ইসলামকে ঈসাই ইসলাম বলে, ইব্রাহিম আলাইহিস সালামের ইসলামকে ইব্রাহিমী ইসলাম বলে। পরিষ্কার না পরিষ্কার না?